আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। MJF News present road to কুরআনের আজকে তৃতীয় দিন, তৃতীয় রমজান। রমজানের সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব পবিত্র কুরআনুল কারীমের তৃতীয় নম্বর পারা। তৃতীয় নম্বর পারা নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। এই পাড়ায় আল্লাহ পাক অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত আমাদেরকে করেছেন আমাদের দুনিয়া এবং আখিরাতের জীবনকে সুন্দর করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 254 নম্বর আয়াতে একটি উপদেশ দিয়েছেন, সেটি হচ্ছে নিজে সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করো, আখিরাতে সওয়াব পাবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ যালিমুন। হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে যে জীবন উপকরণ দান করেছি তা হতে সেদিন আসার পূর্বে ব্যয় করো, যেদিন ক্রয় বিক্রয় বন্ধুত্ব সুপারিশ নেই, আর কাফেররাই অত্যাচারী। অর্থাৎ কিয়ামতের দিন কোনো ব্যবসা বাণিজ্য কিছুই চলবে না। তো সেই দিন আসার আগে দুনিয়া থেকে যেন আমরা আখেরাতের পুঁজি জোগাড় করে যেতে পারি, আল্লাহ পাক সেই উপদেশ আমাদেরকে দিয়েছেন। আরও একটি উপদেশ দিয়েছেন সূরা বাকারার 261 ও 62 নম্বর আয়াতে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ইলা আখিরিল আয়া। যারা আল্লাহর পথে স্বীয় ধন সম্পদ ব্যয় করে এবং তাদের উপমা যেমন একটি শস্য বীজ, তা হতে উৎপন্ন হলো 60টি শীষ, প্রত্যেকটি শীষে 100 শস্য। আল্লাহ যার জন্য ইচ্ছা করেন বর্ধিত করেন। বস্তুত আল্লাহ হচ্ছেন অতি দানশীল সর্বজ্ঞ। যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে আর ব্যয় করার পরে অনুগ্রহর কথা প্রকাশ করে না, কষ্ট দেয় না, তাদের জন্য তাদের রবের নিকট রয়েছে পুরস্কার। বস্তুত তাদের কোনো ভয় নেই এবং তারা দুশ্চিন্তাগ্রস্ত হবে না। অর্থাৎ আমরা যখন দান করব, দান করব আল্লাহর জন্য এবং কখনোই খোঁটা দিব না। খোঁটা দিলে যে দান করলাম সেটার সওয়াব আর আমরা পাবো না। এই জন্য মেহেরবানি করে আমরা কেউ কারোর উপর দান করার পরে খোঁটা দিব না। সূরা বাকারার 267 নম্বর আয়াতে আরও একটি গুরুত্বপূর্ণ উপদেশ আল্লাহ আমাদের দিচ্ছেন, সেটা হচ্ছে ভালো কাজ, যে ভালো কাজে মন্দ সম্পদ থেকে দেওয়া অনুচিত। অর্থাৎ আমরা কোনো একটা ভালো কাজের আমাদের শ্রেষ্ঠ সম্পত্তি আমরা সেখানে দিব। 274 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে অধিক দানকারীকে আল্লাহ পাক উত্তম প্রতিদান দিবেন। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান-নাহার সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যে যারা রাতে দিনে গোপনে প্রকাশ্যে নিজেদের ধন সম্পদ ব্যয় করে, রবের নিকট তাদের জন্য পুরস্কার রয়েছে। অর্থাৎ দান করার জন্য নির্দিষ্ট কোনো সময় নাই এবং যে সমস্ত দান গোপনে করা হয়, হাদিসে আসছে ওই দানটা আল্লাহ পাকের কাছে সবচেয়ে প্রিয়। এই পাড়ায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আরও একটি সুন্দর কথা বলেছেন এবং যেই কথাটা আজকে এই সমাজের আমার মনে হয় যে 90% মানুষ এই কথাটার উপর আমল করছে না। এটা হচ্ছে সুদখোরের পরিণতি। সুদখোর আল্লাহ পাক সুদের ব্যাপারে অত্যন্ত মারাত্মক এবং কঠিন ভাষা ব্যবহার করেছেন। সূরা বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সুদের ব্যাপারে খুবই কঠিন সতর্কবার্তা দিয়েছেন যে আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতু শাইতানু মিনাল মাস, যারা সুদ ভক্ষণ করে তারা শয়তানের ধোকায় পড়া ব্যক্তির মতো কিয়ামত দিবসে দণ্ডায়মান হবে, দাঁড়িয়ে থাকবে। এর কারণেই যে তারা বলে ব্যবসা সুদের মতো, অন্য কিছু না, মারাত্মক কথা। অথচ আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। সুতরাং সুদ যারা লেনদেন করে প্রত্যেকের জন্যই অত্যন্ত কঠিন শাস্তির কথা হাদিসে আমরা পাই। এই জন্য এই মহামারী থেকে, এই মারাত্মক গুনাহ থেকে, আল্লাহর ক্রোধ থেকে প্রত্যেক মুসলমান পুরুষ এবং নারীকে বেঁচে থাকা চাই। সূরা বাকারার 274 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ঋণ দেওয়ার সময় লিখে রাখা উচিত। অনেক সময় এই লিখে না রাখার কারণে যে ঋণ গ্রহীতা সে অনেক সময় অস্বীকার করে বসে, দুইজনের মধ্যে ঝগড়াঝাটি হয়। এই জন্য আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মান ফাকতুবু, যে হে মুমিনগণ, যখন তোমরা কোনো নির্দিষ্ট সময়ের জন্য ঋণ আদান প্রদান করবে তখন তা লিখে নিবে, তাহলে আর ঝগড়াঝাটি হবে না। আরও একটি কথা সূরা বাকারার 286 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন যে আল্লাহ পাকের কাছে চাওয়া উত্তম দোয়া। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। এটা অত্যন্ত জামিয়া দোয়া, গুরুত্বপূর্ণ একটি দোয়া। আমরা যারা পারবো অবশ্যই এটা মুখস্থ করে নিব এবং বিভিন্ন নামাজের পরে আল্লাহ পাকের কাছে দোয়া করব। এরপরে আমরা আরেকটি নতুন সূরায় প্রবেশ করতে যাচ্ছি, যেটা সূরা আলে ইমরান তৃতীয় নম্বর পারায় আছে। এই আলে ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ পাক গুরুত্বপূর্ণ কথা বলছেন যে ধর্ম হিসেবে আল্লাহ পাকের কাছে ইসলামই মনোনীত, ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য না। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম ইলা আখিরিল আয়া। সুতরাং ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্য হবে না, এটাই হচ্ছে চূড়ান্ত কথা, শেষ কথা। এরপরে সূরা আলে ইমরানের 76-77 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন অঙ্গীকার রক্ষার পুরস্কার, ভঙ্গ করার শাস্তি। অর্থাৎ যারা অঙ্গীকার রক্ষা করবে এদের জন্য আল্লাহ পাক পুরস্কার রাখছেন এবং যারা অঙ্গীকার ভঙ্গ করবে তাদের জন্য শাস্তি রয়েছে মারাত্মক। এই জন্য আমরা কেউ যদি অঙ্গীকার করি তাহলে অবশ্যই অঙ্গীকার রক্ষার চেষ্টা করব।